আওয়ামী লীগের প্রেতাত্মাদের আমি বলবো, টাইটানিক জাহাজ ডুবে গেছে, আজও পর্যন্ত উদ্ধার হয় নাই। আর খুনি হাসিনার নৌকা ছাত্র জনতার রক্তে ডুবেছে, এই নৌকা কিয়ামত পর্যন্ত আর জেগে উঠবে না। লন্ডনে টিউলিপ সিদ্দিকী দুর্নীতির দায়ে ধরা খেয়েছে। হাসিনা এই দেশে দুর্নীতি দমনের নামে পুরা পরিবারকে দুর্নীতির মহা উৎসবের দিকে ঠেলে দিয়েছে। আজকে টিউলিপ সিদ্দিকী ওই যুক্তরাজ্যে ধরা খেয়েছে, এরপরে তার কাছে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের প্রেতাত্মাদের আমি বলবো, টাইটানিক জাহাজ ডুবে গেছে, আজও পর্যন্ত উদ্ধার হয় নাই। আর খুনি হাসিনার নৌকা ছাত্র জনতার রক্তে ডুবেছে, এই নৌকা কিয়ামত পর্যন্ত আর জেগে উঠবে না। লন্ডনে টিউলিপ সিদ্দিকী দুর্নীতির দায়ে ধরা খেয়েছে। হাসিনা এই দেশে দুর্নীতি দমনের নামে পুরা পরিবারকে দুর্নীতির মহা উৎসবের দিকে ঠেলে দিয়েছে। আজকে টিউলিপ সিদ্দিকী ওই যুক্তরাজ্যে ধরা খেয়েছে, এরপরে তার কাছে সজীব ওয়াজেদ জয়।